যান্ত্রিক জীবনের ব্যস্ততা, বলতে পারেন সময়ের অভাব, কিংবা কখনো হয়তো পরিকল্পনা করার সুযোগই হয়ে ওঠেনি। অথচ দেশের মধ্যেই রয়েছে কিছু গুরুত্বপূর্ণ তীর্থস্থান, যা দেখার মাধ্যমে মানব জীবন অনেকটা পূর্ণতা পেতে পারে। আজকে আমরা আপনাদের এমনই একটি জায়গায় নিয়ে যাব, সেটি হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর আদিভিটা ঢাকা দক্ষিণ। সিলেটের গোলাপগঞ্জের ঢাকা দক্ষিণ ইউনিয়নের মিশ্রপাড়া গ্রামে ভারতীয় উপমহাদেশের বৈষ্ণব ধর্মের প্রবর্তক শ্রী চৈতন্য দেবের পৈতৃক নিবাস এবং এখানে এই মন্দিরটি অবস্থিত, যা সনাতন ধর্মাবলম্বীদের নিকট তীর্থস্থান হিসেবে পরিচিত। কয়েক বছর আগে সরকারি উদ্যোগে, বিশেষত সিলেট জেলা পরিষদের উদ্যোগে মন্দিরটি সংস্কার করা হয়। বর্তমানে এখানে অতি সুদৃশ্য চারটি মন্দির রয়েছে। কিন্তু আজকে আমরা ঘুরে দেখব আদি ভিটাটি কেমন ছিল। এই আদি ভিটার সিঁড়িতে পা রাখার কিছুক্ষণ আগেই কয়েকজন লোক আমাদের বলল, উপরে সাপখোপের ভয় থাকতে পারে, কিন্তু এই ভয়ের জন্য কি এত বড় পুণ্যস্থানের ভ্রমণের যে পুণ্য অর্জন, দেখার যে প্রত্যাশা, আকুলতা, সেটা কি বাদ দেয়া যায়? আপনারাই বলুন না। তাই আমরা আমার বাচ্চা আরণ্যককে সহ উঠে গেলাম। আপনারা একটু দেখতে থাকুন, দেখবেন খুব ভালো লাগবে। কথিত আছে, শ্রী চৈতন্য দেবের দাদা শ্রী উপেন্দ্র মিশ্রের বাড়ি ছিল ঢাকা দক্ষিণের মিশ্রপাড়ায়, যেখানে তার পিতা শ্রী জগন্নাথ মিশ্র এবং মাতা শচীদেবী বিবাহ পরবর্তী সময়ে বসবাস করতেন। বিবাহের কিছুদিন পর শচীদেবীর গর্ভবতী হলে তার দিদিমা স্বপ্নে দেখেন যে এই সন্তান হচ্ছেন স্বয়ং ভগবান, তবে শচীদেবীর সন্তান যেন অন্যত্র ভূমিষ্ঠ হয়। তাই তিনি শ্রী জগন্নাথ মিশ্র এবং শচীদেবীকে নবদ্বীপে পাঠিয়ে দেন ও বলেন যেন তার নাতি তার সাথে দেখা করতে আসেন। ফলে শ্রী চৈতন্য দিদিমার কথা রক্ষার্থে ঢাকা দক্ষিণে এসেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তার দিদিমার কথা রক্ষার জন্য ঢাকা দক্ষিণে আসেন এবং সেখানে 2 দিন অবস্থান করেন। যদিও কেউ তথ্য প্রমাণ দিয়ে বলতে পারে না যে তিনি ঠিক কবে এখানে এসেছিলেন, তবে ধারণা করা হয় যে সেটি চৈত্র মাসের কোনো এক রবিবার ছিল। তাই প্রতি বছর চৈত্র মাসে তার আগমন উপলক্ষে এখানে উৎসবের আয়োজন করা হয়। মাসব্যাপী চলমান এই উৎসবে মেলা, সংকীর্তন, পূজা প্রভৃতির ব্যবস্থা করা হয়।
এখানে কিভাবে আসবেন তার সম্পূর্ণ বিবরণ আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, অনুগ্রহপূর্বক একটু দেখে নেবেন এবং সময় করে চলে আসবেন এখানে, দেখবেন অনেক ভালো লাগবে।
আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।